হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর অঙ্ক 12 নম্বর স্কুল বেলদা হিমাংশু শেখর প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নম্বর ক, কোনো সাল ড্যাশ দিয়ে বিভাজ্য হলে ওই সালটি লিপ ইয়ার হবে। 4 দিয়ে বিভাজ্য হলে ওই সালটি লিপ ইয়ার হবে। নম্বর খ, সেকেন্ডকে মিনিটে পরিণত করতে 60 দিয়ে ভাগ করতে হয়। নাম্বার ক, 6, 7 ও 8-এর গড় মান কত? 6, 7 ও 8-এর মান সমষ্টি হচ্ছে 6 যোগ 7 যোগ 8 সমান সমান 8 আর 7 15, 15 আর 6 21। 21কে 3 দিয়ে ভাগ করলে 3 7 21, 21 21-এ বিয়োগ করলে মিলে গেল 0, 7। 6, 7 ও 8-এর গড় মান 7। নাম্বার ঘ, আজ ভোর 6টা থেকে কাল ভোর 6টা পর্যন্ত সময় 24 ঘন্টা। নাম্বার ঙ, ড্যাশ সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল যা হবে ভাগ করলে ভাগফলও তাই হবে। 1। নাম্বার চ, ড্যাশ মৌলিক বা যৌগিক সংখ্যা কোনোটিই নয়। 1। 1 মৌলিক বা যৌগিক কোনোটিই নয়। নাম্বার ছ, 50 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলিতে কটি শূন্য আছে? 50 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলিতে 7টি শূন্য আছে। নাম্বার বর্গের চ, 2024 সালের পরের লিপ ইয়ারটি 2028 সাল, 4 বছর পর। নাম্বার ঝ, দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা 11। নাম্বার ইঙ, তিনটি ক্রমিক সংখ্যার গড় মান মাঝের সংখ্যাটি হবে। 2 নম্বর সঠিক উত্তরটি বেছে টিক চিহ্ন দাও। নাম্বার ক, 10 থেকে 20 পর্যন্ত মোট জোড় সংখ্যা আছে 4টি, 5টি, 6টি। 10 থেকে 20 পর্যন্ত মোট জোড় সংখ্যা আছে 6টি। নাম্বার খ, 14ই অক্টোবর থেকে 9 নভেম্বর পর্যন্ত দিন সংখ্যা 26, 27, 28। অক্টোবর মাস 31 দিনে 14ই অক্টোবর বিয়োগ করতে হবে 14, উপরে 1 আছে, 3 থেকে 1 কেটে 11 করে নিতে হবে, 3-এর আগের সংখ্যা 2, 4-এর থেকে 11 পর্যন্ত গুনলে হয় 7, 1-এর থেকে 2 পর্যন্ত গুনলে হয় 1। 17 দিন, 14 তারিখ ধরা হয়নি তাই একদিন যোগ হবে 18 দিন, একের সাথে 8 1, 18 দিন। আর 9 নভেম্বর পর্যন্ত 9 দিন যোগ করতে হবে, 9 আর 8 17, 7, হাতে 1, 1 আর 1 2, 27 দিন। 14ই অক্টোবর থেকে 9 নভেম্বর পর্যন্ত দিন সংখ্যা হচ্ছে 14ই অক্টোবর ধরলে 27 দিন। নাম্বার গ, কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে না 7। নাম্বার ঘ, দুপুর 12টা থেকে রাত্রি 12টা পর্যন্ত সময়কে বলে PM। Number ঙ, একদিনে ঘন্টার কাঁটা 5-এর ঘরে আসে দুইবার, সকালে ও বিকালে। নাম্বার চ, শতকের ঘরের স্থানীয় মান 100। নাম্বার ছ, সরল অঙ্কে কোনো বন্ধনী না থাকলে গুণ ভাগ বিয়োগের কাজ আগে হবে, ভাগের কাজ আগে হবে। নাম্বার বর্গের জ, ঘড়িতে কোন কাঁটা সব থেকে জোরে ঘোরে? সেকেন্ড, মিনিট, ঘন্টার কাঁটা, সেকেন্ডের কাঁটা। নাম্বার ঝ, প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যার গড়, প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যা হলো 1, 2, 3। যদি তিনটি সংখ্যা যোগ করা যায় 3 2 5 আর 1 6, 6কে 3 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, 2। নাম্বার ইঙ, দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা 89, 97, 83, 97। 3 নম্বর নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, একটি সংখ্যা 25 থেকে যত বড় 43 থেকে তত ছোট, সংখ্যাটি কত? একটি সংখ্যা 25 থেকে যত বড় 43 থেকে তত ছোট, সংখ্যাটি হল 43 বিয়োগ 25 ভাগ 2 সমান সমান 43 থেকে 25 বিয়োগ করলে হবে 18 ভাগ 2, 18কে 2 দিয়ে ভাগ করলে 9 দুগুণে 18, 9। 25-এর সঙ্গে 9 যোগ করলে 34 হবে, আবার 43-এর থেকে 9 বিয়োগ করলে 34 হবে। উত্তর সংখ্যাটি 34।
নাম্বার খ, 1 থেকে 25 পর্যন্ত যৌগিক সংখ্যার যোগফল কত? 1 থেকে 25 পর্যন্ত যৌগিক সংখ্যাগুলি হল 4, 6, 8, 9, 10, 12, 14, 15, 16, 18, 20, 21, 22, 24, 25। পুরো এই সংখ্যাগুলি যোগ করতে হবে। সংখ্যাগুলি যোগ করে হয়েছে 224। 1 থেকে 25 পর্যন্ত যৌগিক সংখ্যার যোগফল 224। নাম্বার গ, এক অঙ্কের সর্বোচ্চ কটি মৌলিক সংখ্যা পাওয়া যায়? এক অঙ্কের মৌলিক সংখ্যাগুলি হল 2, 3, 5, 7, 4টি। নাম্বার ঘ, ভাজক 2 ভাগশেষ 1 হলে ভাজ্য 10 থেকে 14 এর মধ্যে কি কি হতে পারে? ভাজক 2 ভাগশেষ 1 হলে 10 থেকে 14 এর মধ্যে ভাজ্য হবে 5 গুণ 2 যোগ 1, 5 গুণে 10 আর 1 11, 6 গুণ 2 যোগ 1, 6 দুগুণে 12 আর 1 13। 10 থেকে 14 এর মধ্যে হবে 11 ও 13, যে 11 ও 13 হবে। নাম্বার ঙ, 7 5 0 9 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর্ফল কত? বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত হবে? 7 5 0 9 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 9750 আর 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 5079। বিয়োগ করলে হবে, উপরে 0 আছে নিচে 9 আছে, তাই শূন্যটাকে কেটে উপরে লিখে নিতে হবে, 5-এর থেকে 1 ধার করতে হবে। 5-এর আগের সংখ্যা 4, 7-এর থেকে 4 ছোট সংখ্যা, তাই 7-এর থেকে 1 ধার করে নিতে হবে। 7-এর আগের সংখ্যা 6, 9-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 1, 7-এর থেকে 14 পর্যন্ত গুনলে হয় 7, 6-এর থেকে 0 বিয়োগ করলে 6 হয়, 5-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 4, 4671। তাহলে এর অন্তর্ফল 4671। উত্তর 7509 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর্ফল 4671। নাম্বার চ, দুটি সংখ্যার সমষ্টি 100 এবং অন্তর্ফল 20 হলে সংখ্যা দুটি কি কি?
দুটি সংখ্যার সমষ্টি বিয়োগ অন্তর্ফল ভাগ 2। দুটি সংখ্যার সমষ্টি হচ্ছে 100, অন্তর্ফল হচ্ছে 20 ভাগ 2। 100 থেকে 20 বিয়োগ করলে হয় 80, 80 ভাগ 2, 80কে 2 দিয়ে ভাগ করলে হয় 40। একটি সংখ্যা 40 হলে অপর সংখ্যাটি হবে 40 যোগ 20 সমান সমান 60। উত্তর সংখ্যা দুটি হবে 40 ও 60। নাম্বার 6, তোমার জন্মদিন আজকের পর আবার 4 বছর পর পালন হবে। তোমার জন্মদিন কোন তারিখ? 29শে ফেব্রুয়ারি। নাম্বার বর্গের চ, রামের কাছে 16টি ও শ্যামের কাছে 14টি ফল আছে। যদুর কাছে আর কটি ফল থাকলে তিনজনের কাছে গড়ে 17টি করে ফল থাকবে? তিনজনের গড় ফল 17টি, তাহলে তিনজনের মোট ফল হবে 3 গুণ 17টি সমান সমান 3 17 51টি। রামের কাছে আছে 16টি ফল, শ্যামের কাছে আছে 14টি ফল, দুজনের কাছে আছে, যোগ করতে হবে 4 আর 6 10, 10-এর 0, হাতে 1, 1-এর 1 2, 2-এর 1 3। দুজনের কাছে আছে 30টি ফল, তাহলে যদুর কাছে ফল থাকবে 51 বিয়োগ 30 সমান সমান 1-এর থেকে 0 বিয়োগ করলে 1 হয়, 3-এর থেকে 5 পর্যন্ত গুনলে হয় 2, 21টি। উত্তর যদুর কাছে 21টি ফল থাকলে তিনজনের কাছে গড়ে ফল থাকবে 17টি। নাম্বার ঝ, ঘন্টার কাঁটা 8 ও 9-এর মাঝে আছে এবং মিনিটের কাঁটা 5-এর ঘরে আছে, তাহলে ঘড়িটিতে কটা বাজে? ছবি এঁকে দেখাও। ঘন্টার কাঁটা 8 ও 9-এর মাঝে আছে আর মিনিটের কাঁটা 5-এর ঘরে আছে, তাহলে 5-এর ঘরের নামতা পড়তে হবে 5 পর্যন্ত। 5 5-এ 25, 8টা 25 মিনিট, 8টা বেজে 25 মিনিট। নাম্বারিং 6 দ্বারা শুরু এবং 3 দ্বারা শেষ এরূপ 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি লেখো। 6 দিয়ে শুরু, প্রথমে 6, 9, 9, শেষে হবে 3, 6993। 4 নম্বর, গণিতের ভাষায় সমস্যাগুলির সমাধান করো। নাম্বার ক, ঝুড়িতে 10টি জাম আছে, ঝুড়ির 6টি জাম সমান 3 ভাগ করে 1 ভাগ খেয়ে নিলাম, এখন ঝুড়িতে কতগুলো জাম রইল?
10 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 6 ভাগ 3 সমান সমান 10 বিয়োগ 6কে 3 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, 10 থেকে 2 বিয়োগ করলে হয় 8। উত্তর, এখন ঝুড়িতে 8টি জাম রইল। নাম্বার খ, একজন কাপড় বিক্রেতা প্রতিদিন 55টি কাপড় বিক্রি করেন, কিন্তু বুধবার আরও 20টি করে কাপড় বেশি বিক্রি করেন। 5টি বুধবার আছে এমন আগস্ট মাসে তিনি মোট কটি কাপড় বিক্রি করবেন? সরলের মতো করে করতে হবে। আগস্ট মাস 31 দিনে, 31 দিনে যদি 55টি করে কাপড় বিক্রি করে তাহলে গুণ করতে হবে। তারপরে এর মধ্যে 5টি বুধবার আরও 20টি বেশি বিক্রি করেছে। আগস্ট মাসে 31 দিন, তাই 31 গুণ 55 যোগ 20টি করে বেশি বিক্রি করেছে, তাই 20 গুণ 5। 31-এর সঙ্গে 55 গুণ করলে হয় 5, প্রথমে 1 দিয়ে গুণ করতে হবে, 5 একে 5, 5 একে 5, গুণ চিহ্ন দিতে হবে, 3 5 15-র 5, হাতে 1, 3 5 15 একে 16, যোগ করতে হবে, 5টা নেমে যাবে, 5 আর 5 10, 10-এর 0, হাতে 1, 6 একে 7, একটা নেমে যাবে, 1705, 1705 যোগ 5 20 100, 1705-এর সঙ্গে 100 যোগ করলে হয় 1805, 1805। উত্তর, তিনি মোট 1805টি শাড়ি বিক্রি করবেন। নাম্বার গ, তোমার বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা 524 জন। তোমার জন্মদিন উপলক্ষে তুমি বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে দুটি করে চকলেট দিলে। এর জন্যে মোট 800টি চকলেট এনেছিলে। বিলি করার পর দেখা গেল তোমার কাছে 54টি চকলেট অবশিষ্ট রইল। তাহলে তোমার বিদ্যালয়ে কতজন অনুপস্থিত ছিল? অঙ্কটি সরলের মতো করে করতে হবে। মোট ছাত্রছাত্রীর সংখ্যা 524 জন বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিয়ে 800টি লজেন্স এনেছিল, তার মধ্যে 54টি লজেন্স রয়ে গেছে, তাই 800 থেকে 54 বিয়োগ করতে হবে, ভাগ 2।
দুটি করে লজেন্স দেওয়া আছে। সমান সমান 524 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট 800 থেকে 54 বিয়োগ করলে 4-এর উপরে শূন্য আছে, শূন্যটা কেটে উপরে লিখে নিতে হবে। শূন্য থেকে ধার করা যায় না, তাই 8-এর থেকে 1 ধার করে এই শূন্যটাকে 10 করে নিতে হবে। 8-এর আগের সংখ্যা 7, 10-এর থেকে 1 ধার করতে হবে, 10-এর আগের সংখ্যা 9, 4-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 6, 5-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 4, 7টা নেমে যাবে, 746, 746 ভাগ 2, 524 বিয়োগ 746কে 2 দিয়ে ভাগ করলে হয় 7-এর মধ্যে 2 তিনবার যায়, 3 দুগুণে 6, বিয়োগ করতে হবে 6 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 1, 4টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 14, 14-র মধ্যে 2 7 বার যায়, 7 দুগুণে 14, বিয়োগ করলে 14 14 মিলে গেল 0, বাদিকে বসে না, 2টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 6-এর মধ্যে 2 তিনবার যায়, 3 দুগুণে 6, বিয়োগ করলে 6 6 মিলে গেল 0, 373, 373 সমান সমান বিয়োগ করতে হবে 3-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 1, 7-এর থেকে 2 ছোট সংখ্যা গোনা যায় না, 5-এর থেকে 1 ধার করে 12 করতে হবে, 7-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 5, 5-এর থেকে 1 ধার করা হয়েছে তাই এখানে 4 আছে, 3-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 1, 151 জন। উত্তর 151 জন ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল। নাম্বার ঘ, তোমার 8 জন বন্ধু প্রত্যেকে 3টি করে বিস্কুটের প্যাকেট এনেছে, প্রতি প্যাকেটে 6টি করে বিস্কুট আছে, তাহলে তোমার বন্ধুদের কাছে মোট কত ডজন বিস্কুট আছে? এটিও সরলের মতো করে করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিয়ে 8 গুণ 3 ফার্স্ট ব্র্যাকেট গুণ 6 সেকেন্ড ব্র্যাকেট ভাগ 12 সমান সমান ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিতে হবে 3 8 24 গুণ 6 সেকেন্ড ব্র্যাকেট ভাগ 12। সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে 4 6 24-এর 4 হাতে 2, 6 দুগুণে 12 আর 2 14 ভাগ 12। 144কে 12 দিয়ে ভাগ করলে হয় 12 12 144, 14-র মধ্যে 12 একবার যায়, বাকি থাকলো 2, 2-এর পরে 4 বসালে হয় 24, 12 দুগুণে 24, 12 ডজন।
উত্তর আমার বন্ধুদের কাছে 12 ডজন বিস্কুট আছে। নাম্বার তোমাদের তৃতীয় শ্রেণীতে 54 জন ছাত্রছাত্রী আছে। শিক্ষক মহাশয় তিনটি দলে ভাগ করে প্রতিটি দলকে 36টি লজেন্স দিলেন। তোমরা প্রত্যেকে কটি করে লজেন্স পাবে? 36 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 54 ভাগ 3, 36 ভাগ 54কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 18 54, 36কে 18 দিয়ে ভাগ করলে হয় 18 দুগুণে 36, 2। উত্তর প্রত্যেকে দুটি করে লজেন্স পাবে। 5 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, কোনো বছরে মে মাসে সোমবার শুরু হলে ওই বছরের জুন মাস কী বার শুরু হবে? মে মাস 31 দিনে 31কে 7 দিয়ে ভাগ করতে হবে, 4 সাতে 28, বিয়োগ করতে হবে 8-এর থেকে 1 ছোট সংখ্যা তাই গোনা যায় না, 3-এর থেকে 1 ধার করে 11 করে নিতে হবে, 3-এর আগের সংখ্যা 2, 8-এর থেকে 11 পর্যন্ত গুনলে হয় 3, আর উপরে 2 আছে, 2 2 মিলে গেল 0, বাদিকে বসে না। 3 দিন পর, অর্থাৎ সোমবার, মঙ্গল, বুধ, 3 দিন পর হলে বৃহস্পতিবার হবে, বৃহস্পতিবার হবে। নাম্বার খ, সরল করো। ফার্স্ট ব্র্যাকেট 10 যোগ 12 ভাগ 6 ফার্স্ট ব্র্যাকেট ভাগ ফার্স্ট ব্র্যাকেট 2 যোগ 5 বিয়োগ 3 গুণ 2 ফার্স্ট ব্র্যাকেট সমান সমান ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ভাগের কাজ করতে হবে। 10 যোগ 12কে 6 দিয়ে ভাগ করলে হয় 2, ভাগ 2 যোগ 5 বিয়োগ গুণের কাজ করতে হবে এখানে 3 দুগুণে 6 ফার্স্ট ব্র্যাকেট, ব্র্যাকেটের কাজ শেষ করতে হবে 10 আর 2 12 ভাগ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যোগের কাজ করতে হবে 2 আর 5 যোগ করলে হয় 7 বিয়োগ 6, 12 ভাগ 7 থেকে 6 বিয়োগ করলে হয় 1, 12কে 1 দিয়ে ভাগ করলে হয় 12। উত্তর সরল ফল 12। নাম্বার গ, হারানো সংখ্যাটি খুঁজে বার করো। নাম্বার অ, এখানে 8 আছে, 6 আর 2 যোগ করে 8 হয়েছে, 5 আর 3 যোগ করে 8 হয়েছে, 7 আর 8 যোগ করে 15, 9 আর 6 যোগ করে 15, অর্থাৎ এখানে 15 হবে। নাম্বার আ, 2-এর থেকে 7 হচ্ছে 5 বেশি, অর্থাৎ 5 যোগ 7-এর থেকে 9 2 বেশি যোগ 2, 9 থেকে 8 1 কম বিয়োগ 1। বিপরীত দিকে ঠিক দ্বিগুণ হবে, 5-এর দ্বিগুণ হচ্ছে 10, তাই 6-এর সঙ্গে 10 যোগ করলে হবে 16, যোগ 2 আছে, বিপরীত দিকে হবে যোগ 4, 16-র সঙ্গে 4 যোগ করলে হবে 20, এখানে আছে বিয়োগ 1, এখানে হবে বিয়োগ 2, 20 থেকে 2 বিয়োগ করলে হয় 18, এখানে 18 বসবে। নাম্বার ঘ, 4টি খাতার প্রতিটির দাম 15 টাকা এবং 3টি পেন্সিলের প্রতিটির দাম 5 টাকা। 5টি কলমের দাম নির্ণয় করো, যেখানে একটি করে খাতা, কলম ও পেন্সিলের গড় দাম 10 টাকা। একটি খাতা, কলম ও পেন্সিলের গড় দাম 10 টাকা হলে মোট দাম হবে 10 গুণ 3 সমান সমান 30 টাকা। একটি খাতার দাম 15 টাকা, একটি পেন্সিলের দাম 5 টাকা। মোট দাম হবে, যোগ করতে হবে 5 আর 5 10 0, হাতে 1, 1 1 2, মোট দাম 20 টাকা। তাহলে একটি কলমের দাম হবে 30 টাকা থেকে 20 টাকা বিয়োগ করলে হয় 10 টাকা। একটি কলমের দাম যদি 10 টাকা হয় তাহলে 5টি কলমের দাম হবে 10 গুণ 5 সমান সমান 5 দশে 50 টাকা। উত্তর, 5টি কলমের দাম হবে 50 টাকা। নাম্বার 1, তোমার বয়স 9 বছর 7 মাস 21 দিন এবং তোমার বাবার বয়স 41 বছর 4 মাস 7 দিন, তাহলে তুমি তোমার বাবার থেকে কত ছোট? বিয়োগ করতে হবে 41 বছর 4 মাস 7 দিন, 9 বছর 7 মাস 21 দিন বিয়োগ করতে হবে। উপরে 7 আছে, নিচে 21 আছে, তাই 4 মাসের থেকে 1 মাস ধার করতে হবে, করে এখানে 1 মাস সমান সমান 30 দিন, 30 দিন যোগ করতে হবে। 30-এর সাথে 37 দিন, 37 দিনের থেকে 21 দিন বিয়োগ করলে হয় 16 দিন। এখানে 3 আছে, 7-এর থেকে 3 ছোট সংখ্যা, তাই গোনা যায় না। 41-এর থেকে 1 বছর ধার করতে হবে, 1 বছর সমান সমান 12 মাস। 41-এর আগের সংখ্যা হবে 40। 12 মাস আর 3 মাস যোগ করলে হয় 15 মাস, 15 মাসের থেকে 7 মাস বিয়োগ করলে হয় 8 মাস।
9 থেকে 0 গোনা যায় না, তাই 4 থেকে 1 ধার করে 10 করে নিতে হবে। 9 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 1, 4-এর আগের সংখ্যা 3, 3টা এখানে বসে যাবে। 31 বছর 8 মাস 16 দিন। উত্তর, আমি আমার বাবার থেকে 31 বছর 8 মাস 16 দিনের ছোট। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।